বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমের সামিউন বাসির রাতুলের মতো একজন অলরাউন্ডারের দরকার এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলে। সামিউন বাসির রাতুল দুইটা হেরে যাওয়া ম্যাচের জয়ের নায়ক। বাংলাদেশ নিশ্চিত হেরে যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট হেরে যায়, এরকম ম্যাচকে জেতানোর দারুণ ভূমিকা রাখেন অলরাউন্ডার সামিউন বাসির রাতুল। দুই ম্যাচেই তিনি দুটি করে উইকেট নিয়েছেন এবং দুই ম্যাচে অপরাজিত থেকে দলকে জেতানোর মহান নায়ক হয়ে যান সামিউন বাসির রাতুল। গতকালকের যে ম্যাচটি আমরা দেখেছি সেখানে আটষট্টি রানে বাংলাদেশ পাঁচ উইকেট হারায়। টার্গেট বেশি ছিল না, মাত্র একশো আটচল্লিশ রানের টার্গেট। একটা সহজ টার্গেট, একটা ছোট টার্গেট। পঞ্চাশ ওভারের ম্যাচে চেজ করতে গিয়ে বাংলাদেশ আটষট্টি রানে বাংলাদেশের মূল ধারার যারা ব্যাটার আন্ডার নাইনটিন টিমের, সেখানে জাওয়াদ আবরার, তামিম, রিজান, কালাম সিদ্দিকী, রিফাত বেগ সবাই যখন আউট হয়ে যায় আটষট্টি রানে, তখন ওই ম্যাচটা বাংলাদেশ জিতবে কিনা এটা নিয়ে শঙ্কা সন্দেহ তৈরি হয়। ঠিক সেই মুহূর্তে আব্দুল্লাহকে নিয়ে পার্টনারশিপ করেন সামিউন বাসির রাতুল। ষষ্ঠ উইকেট পার্টনারশিপে বাংলাদেশের এই দুই ব্যাটার আব্দুল্লাহ এবং সামিউন বাসির রাতুল মিলে সত্তর বলে আশি রান করে দলকে জেতানোর জন্য দারুণ ভূমিকা রাখেন। এবং এই ম্যাচে সামিউন বাসির রাতুল দুই উইকেট নেয়ার পাশাপাশি ব্যাট হাতে দলকে জেতানোর জন্য অপরাজিত বাহান্ন রানের একটা ইনিংস খেলেছেন। এর আগের ম্যাচে যদি একটু ফিরে যাই, ছাব্বিশ জুলাইয়ের ম্যাচে বাংলাদেশ একশত উনত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নামে। সেম অবস্থা, বাংলাদেশ নিশ্চিত হেরে যাচ্ছিল, একশো উনত্রিশ রানে নয় উইকেট নেই বাংলাদেশের। এবং সেই ম্যাচে সামিউন বাসির রাতুল আটত্রিশ বলে অপরাজিত পঁয়তাল্লিশ রান করে দলকে জেতান। মানে সামিউন বাসির রাতুল কি একাই এই দায়িত্বগুলো পালন করেন? অন্যরা কি ওইভাবে দায়িত্ব নিতে পারেন না? সামিউন বাসির রাতুলের এই বিষয়টায় আমি একটু এভাবে বলতেছি, কারণ অন্য ব্যাটাররা যেদিন ফেল করতেছে সেদিন সামিউন বাসির রাতুল সাহসিকতার পরিচয় দিচ্ছেন। সামিউন বাসির রাতুল বুক চেতিয়ে লড়াই করতেছেন, দলকে জয় এনে দিচ্ছেন অপরাজিত থেকে। সামিউন বাসির রাতুলের সেই সাহসটা আছে, সেই অ্যাবিলিটিটা আছে, সেই শক্তি সামর্থ্যের জায়গায় সে নিজেকে প্রুভ করেছে। এরকম একজন অলরাউন্ডার যদি বাংলাদেশ ন্যাশনাল টিমে থাকে, বাংলাদেশের পঞ্চাশ ওভারের ম্যাচে যদি এরকম একজন অলরাউন্ডার থাকে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ন্যাশনাল টিমও অনেকগুলো ম্যাচ জিততে পারে। কারণ এ ধরনের ভূমিকা তো ন্যাশনাল টিমের কোনো ব্যাটার কিংবা অলরাউন্ডারের আমরা দেখি না যে বাংলাদেশ যখন দ্রুত উইকেটগুলো হারিয়ে ফেলতেছে তখন একজন ব্যাটার হিসেবে দলের কান্ডারি হচ্ছেন, দলের হাল ধরতেছেন, নাইনটি ফাইভ পার্সেন্ট হেরে যাওয়ার মতো ম্যাচগুলোকে শেষ পর্যন্ত জিতিয়ে মাঠ ছাড়তেছেন, অপরাজিত থেকে মাঠ ছাড়তেছেন সামিউন বাসির রাতুল। সর্বশেষ এই ম্যাচে তিনি ছত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস খেলেছেন, যেখানে তিনটা ছক্কা এবং সেই সাথে ছয়টা চার মেরেছেন এবং তিনি ছয় ওভার দুই বলে তেইশ রানে দুটি উইকেট শিকার করেছেন। এর আগের যদি ম্যাচের কথা বলি, ছাব্বিশ জুলাইয়ের ম্যাচ, আর সেখানে চার ওভার এক মেডেন সতেরো রানে দুই উইকেট নিয়েছেন এবং ব্যাট হাতে তিনি আটত্রিশ বলে পঁয়তাল্লিশ রান করেছিলেন, একটি ছক্কা সাতটি চার। এজন্যই বলতেছিলাম যে আসলে সামিউন বাসির রাতুল তার অ্যাবিলিটি, তার সামর্থ্য, তার ধৈর্য এবং তার সেই শক্তিমত্তার জায়গায় তিনি যে শ্রেষ্ঠ, এটা তিনি লাস্ট দুই ম্যাচে প্রমাণ করেছেন। ঘুরে ফিরে এক কথাই বলবো, সামিউন বাসির রাতুল one of the best allrounder. যদি তার এই ধারাবাহিকতা তিনি ধরে রাখতে পারেন, উইকেট নেওয়া প্লাস ভালো রান করা, হোপফুলি তিনি সামনের দিনগুলোতে জাতীয় দলে চান্স পাবেন।